जो इब्न मुर्तज़ा ने किया काम खूब है, कुर्बान ये हुसैन का अंजाम खूब है। कुर्बान हो के फातिमा ज़हरा के चैन ने, दीन खुदा की शान बढ़ाई हुसैन ने। बख्शी है जिसने मजहब इस्लाम को हयात, कितनी अजीम हजरत शबीर की है ज़ात। मैदान करबला में शाह खुश खिसाल ने, सजदे में सर कटा के मोहम्मद के लाल ने। अरे बाबा छे जार गाय দেখলে তারে চেনা যায়, ভাবা আছে যার গায়ে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়া রে, ভাবেরি ঘরে আলেক শহরে।
দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। কারণ দু চোখ জুড়ে দেখবো পয়গম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জয় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो। जान है वो जहान की, जान है तो जहान है। जमीन ज़मा तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, चुनी न चुना तुम्हारे लिए, बने तो जहां तुम्हारे लिए, दहन ज़बा तुम्हारे लिए, बदन में हिजा तुम्हारे लिए, हवाई यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। तुम्हारी चमक, तुम्हारी दमक, तुम्हारी झलक, तुम्हारी महक, जमीन फलक जमे को समा मसे का निशा तुम्हारे लिए। ये शम्स कमारी, ये शमो सहर, ये बर्गो शजार, ये बागो तमार, ये तागो सिपारी, ये ताजो कमर, ये हुक्म रबा तुम्हारे लिए। नाराए तकबीर, अल्लाहु अकबर, जय नाराए रिसालत। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রওজায়। কারণ মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, আশিক মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ। মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, উমর ও গো মদিনা না, তোমার লাগি আমার মন করে যে আনচান, মদিনাতে থাকে না আমার জানের জান, বলো মদিনাতে থাকে না আমার জানের জান। তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, যাকে হারালে হারাবো আমি তো জাহান, আর যাহার নাম না নিলে ও মদিনা, যাহার নাম না নিলে দুয়া কবুল হয় না, হয় না, হয় না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাবানা কিছুই সৃষ্টি করতো না। বলো ও মদিনা, তোমায় ভুলতে পারি না, বলো না ও মদিনা,
তোমায় ভুলতে পারি
না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, উম্মত ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, মদিনা সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
আর আল্লাহর চেয়ে দামি তুমি হও, আরে আল্লাহ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ তুমি হও,
আরশ আল্লাহর চেয়ে দামি
হও, আরে আল্লাহ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ হও, আর তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, মদিনা সব ভুলিব কিন্তু তোমায় শুধু মুমিনরা ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি,
ভুলতে পারি না। ভুলবো না, ভুলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, মদিনা সব ভুলিব কিন্তু তোমায় না।
ভুলতে পারি
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমের রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা রাসূল, নাই যে তুলনা, বলো তোমার প্রেমের রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা রাসূল, নাই যে তুলনা। আরে তোমারই প্রেমেতে জিন্দা, তোমারই প্রেমেতে জিন্দা উত্তমে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি।
তোমার ক্ষমতা চলে আসমান শুধু জমিনে নয়, আরে তোমার ইশারা মাগরিব হতে উল্টা আসর হয়। আরে তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছ ঢাল হয়ে যায় ধারালো তরবারি। আমি তোমার ভিখারি, মোরা তোমার ভিখারি, মোরা তোমার ভিখারি, মোরা তোমার ভিখারি, মোরা তোমার ভিখারি। ও গো নবী, প্যারা নবী, তোমারই দরবার, আরে যেতে গেলে একবার, যেতে চাই বারবার। আরে দো জাহানে চলে ও গো তোমার জমিদারি, বলো ও জাহানে চলে ও গো আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমি তোমার ভিখারি, মোরা তোমার ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, বলো আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বাবা শোনো মান জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, উম্মত আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। সবাই রহমতে আলম নবী নূরে মুজাসসাম, জোরে রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির নাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির নাম। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তাহার মনে আর কোনো দুঃখ রহিল না, তাহার মনে আর কোনো রহিল না, তারি অন্তর জুড়ে মদিনা আছে রে, আছে অন্তর জুড়ে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে জিকির করে। আমার অন্তরে তিনি, আমার অন্তরে, আমার অন্তরে তিনি, আমার অন্তরে। আরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, ও জালালউদ্দিন সুয়ুতি দেখল নবীজি, আরে এতবার দেখিয়া নবী তৃপ্তি তার মিটল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা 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 ঠিকানা। আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে আরে হও না নবীর দিওয়ানা। মদিনা আশিক মুমিনের ঠিকানা, Medina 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 Medina
আশিক মুমিনের
ঠিকানা। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও। আমি লিখবো পাখি পৌঁছে দিও। আমি থাকবো বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। পাখি আয়, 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 শুনে যা মনের বাসনা। আরে বলবি কি নূর নবীকে ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয়, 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 শুনে যা মনের বাসনা। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, মোরা যদি ডানাওয়ালা, আরে ওই মদিনা দেখার লাগি, জোরে মোরা যদি ডানাওয়ালা, আরে ওই মদিনা দেখার লাগি, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি। আরে নুনে নুনে হা হা হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, আশিক মনের ঘরে জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, উম্মতের দয়াল নবী রে, আশিক মায়ার নবী রে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে।
Just like a sunrise can't be the night, no. Just like a river will find the sea. Oh Allah, you're here and you are there, and I know without a doubt we always say my prayer. सच की राह पे चला करो, दुख न किसी को दिया करो।
अरे जो दुनिया का मालिक है, बस नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह। ठीक है? সামনে সামনে ক্যামেরা, যারা ঘুমাইতেছিল বেচারা।
আরেকটা। সুইট মদিনা।
ও লাল মেরি। সরি সরি সরি, দুঃখিত, আমি সিস্টেম সরি, ওদিকে যাবো না। যে একটা অবস্থা হয়েছে, সব চলে আসতেছে, না না, একদমই ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
Oh, it's beautiful Medina, very fine is Medina, very charming is Medina, very sweet is Medina. Such a rock is Medina, what a rock Medina, such a beautiful Medina, sweet Medina, sweet Medina, sweet Medina, very lovely. Sweet, sweet Medina, sweet, sweet Medina, sweet, sweet Medina, very lovely. भर दो झोली, भर दो झोली मेरी सरकारे मदीना। আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আমিন বলেন। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, সুন্নিদের দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের মদিনা, ঠিক না? আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আরে আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আরে আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। কে কি বলুক শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। আলোকে বন্ধ বলুক, বলুক মন্দ বলুক, মোরা কারো কথা কান দেব না, কে কি বল শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, মোরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে। দুই হাত তুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নিদান কালে পড়বে সবাই নফসি নফসি, মোদের নবী কাঁদবেন মোরা কেমনে বাঁচি, মোরা কেমনে বাঁচি। আমি মরতে চাই তোমার প্রেমিক হয়ে, আমি মরতে চাই তোমার প্রেমিক হয়ে, আমি বাঁচতে চাই তোমার আশিক হয়ে, আমি বাঁচতে চাই তোমার হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া। जो इब्न मुर्तज़ा ने किया काम खूब है, कुर्बान ये हुसैन का अंजाम खूब है। कुर्बान हो के फातिमा ज़हरा के चैन ने, दीन खुदा की शान बढ़ाई हुसैन ने। बख्शी है जिसने मज़हब इस्लाम को हयात, कितनी अजीम हज़रत शबीर की है ज़ात। मैदान करबला में शाह खुश खिसाल ने सजदे में सर कटा के मोहम्मद के लाल ने तो जिंदगी बख्शे दी बंदगी को, आबरू दीन हक की बचा ली। वो मोहम्मद का प्यारा नवासा जिसने सजदे में गर्दन कटा ली। भर दो झोली मेरी सरकार मदीना, भर दो झोली। लौट कर मैं ना जाऊंगा खाली, लौट कर मैं ना जाऊंगा खाली। मक्का की मदीना।
ইয়া রাসূলুল্লাহ, লিল্লাহি তাকবীর।
মক্কা কি মদিনা খুঁজলেই মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে, দেখিলে ছবি তুই পাগল হবি। কোন নিষেধ মানবে না রে ভবেরি ঘরে, আলেক শহরে আল্লাহ রসুল মেরাজ করে রে, ঠিক না? আমার আমার ছাড়ো, মৌলার জিকির করো, পাইলে পাইতে পারো নবীরে। আমার আমার ছাড়ো, মৌলার জিকির করো, পাইলে পাইতে পারো নবীরে। মুর্শিদ রূপ নয়ন দিয়াছে যে জন, তার মরণের ভয় কি আছে রে? ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল মেরাজ করে রে। হায় রে, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল মেরাজ করে। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমার নয়ন ভরে। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া বল অতি বিনয় করে, মেরাজে যেতে হবে ডেকেছেন আল্লাহ পাকে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবে। বিদায় বেলা আমার নবী হলেন বেকারা। আমার আল্লাহ বলে দেখার ইশাদ মিটলো না আমার, আমার আল্লাহ বলে দেখার ইশাদ মিটলো না আমার। ও তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো ও দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমার মর বো। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে। কেন এত ভালো লাগে আমার নূরে নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম। সবাই আল্লাহুম্মা ওহো সাইয়্যিদিনা মুহাম্মাদিন, জোরে আল্লাহুম্মা আহা মুহাম্মাদিন। নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবী মিলাদ কিয়াম ও খোদার নামাজ ও কালাম। এই দুনিয়া ধ্বংস হবে একদিন, থাকবেন মোরা সব হব রে বিলীন। আরে তারপরে আসবে কেয়ামত, আরে সব কিছুর হিসাব হবে সেই দিন। আপন করে আমার নবী নিবেন, ধরে রাখো তাহার দামান। নবীর দুরুদ সালাম, ও নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর। আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মন, না জানিয়া ভুল করেছি না। আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তো, যার যার মুর্শিদ বিনে কেউ। আমার ভব সিন্ধু পার করিবে বাবা মাদানি, আমার ভব সিন্ধু পার করি বাবা নি। হক লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ায় নবী এলো।